ডেইরি ফার্ম করতে চান নাকি গরু মোটা তাজাকরণের প্রজেক্ট করতে চান, নাকি ভাবছেন যে ঝুঁকি নিতে চান না, পুঁজি কম, কাটাই গরু কিংবা ছোট বাছুর দিয়ে খামার শুরু করবেন? প্রিয় দর্শক, আজকে আমার এই প্রতিবেদনের মূল প্রতিপাদ্য বিষয় এটাই যে কোন গরু দিয়ে আপনি খামার শুরু করতে পারবেন এবং কোন গরু দিয়ে খামার শুরু করলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন, লস হওয়ার সম্ভাবনা কম থাকবে। বিস্তারিত দেখুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার প্রতিবেদনটি দেখছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটি ব্যতিক্রমী প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তো প্রিয় দর্শক, goru palon বাংলাদেশে অনেক প্রসিদ্ধ হলেও আসলে goru palon নিয়ে ব্যাপক একটা ধোঁয়াশা রয়েছে। আসলে কোন ধরনের goru palon করব, কোন ধরনের গরু পালনে লাভ বেশি হবে, কোন ধরনের গরু পালনের ঝুঁকি বেশি, আসলে কোন ধরনের কম খরচে অল্প পুঁজিতে goru palon শুরু করা সম্ভব, এই বিষয়টা নিয়ে আজকে আমার প্রতিবেদন। প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে বিষয়টা ক্লিয়ার করব, আপনার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, অবস্থান করতেছি আবেদিন ডেইরি ফার্ম। ফার্মটি বগুড়া জেলা অবস্থিত। বাবু ভাইয়ের এই খামারে আমি এর আগেও এসেছি এবং আপনাদের মাঝে এই খামারে একটি প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো প্রিয় দর্শক দেখেন, এখানে মূলত ডেইরি ফার্ম করা হয়েছে। প্রায় 2 শতাধিক গরু নিয়ে এই ডেইরি ফার্মটি গড়ে তোলা হয়েছে। প্রিয় দর্শক, প্রায় 1200 থেকে 1300 লিটার দুধ প্রতিদিন এখান থেকে উৎপাদিত হচ্ছে এবং ইনি মূলত প্রায় 1994 সাল থেকে গরু পালনের সাথে যুক্ত, অনেক অভিজ্ঞ একজন খামারি। প্রিয় দর্শক, উনি মূলত এই ডেইরি ফার্ম আগের থেকেই করে আসতেছেন এবং ডেইরি ফার্মে উনি ওনার বক্তব্য অনুযায়ী যে আসলে গরুর জাত নির্বাচন করতে হবে এবং সঠিক গরু চিনতে হবে এবং গরুর রোগবালাই সম্পর্কে জানতে হবে। সেই ক্ষেত্রে আপনি যদি জাত নির্বাচন করতে না পারেন, হয়তো আপনাকে গরু 18 লিটার বা 20 লিটার দুধ বললে হয়তো আপনাকে দেওয়া হচ্ছে, তো পরবর্তীতে দেখা যাচ্ছে বাসায় নিয়ে এসে দুধ হচ্ছে 6 লিটার বা 8 লিটার, তখন কিন্তু আপনি অবশ্যই লসের সম্মুখীন হয়ে যাবেন।
এই ডেয়ারি
ফার্ম করতে গেলে আপনাকে অবশ্যই ঝুঁকি নিতে হবে, ঘাসের ব্যবস্থা থাকতে হবে, পুঁজি থাকতে হবে। তো প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে এখন এই ষাঁড় গরু বা আপনার মোটা তাজাকরণের যে প্রজেক্ট, এটা তুলে ধরবো। সম্মানিত দর্শক, আপনারা যারা আসলে গরু খামার করতে চান, এরকম ভালো ষাঁড় গরু দিয়ে আপনারা মোটা তাজাকরণের প্রজেক্ট করতে পারেন এবং এই মোটা তাজাকরণের প্রজেক্ট করতে গেলে আপনি অল্প সময়ের মধ্যে গরু কেনা বেচা করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ক্যাশ সবসময় রানিং থাকবে, আপনি অল্প হলেও প্রফিট হাতে নিতে পারবেন আর কি। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো স্থান নির্বাচন করতে হবে, গরুর জন্য সুষম খাবারের ব্যবস্থা থাকতে হবে এবং এই মোটা তাজাকরণ করবার ক্ষেত্রে আপনাকে অবশ্যই গরু মোটা তাজাকরণের যে পদ্ধতিগুলো সেগুলো আপনাকে জানতে হবে এবং ফলো করতে হবে। প্রিয় দর্শক, আমি এখন যে খামারটিতে অবস্থান করতেছি এটি মূলত বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার কোয়ালিটি কোম্পানি কোয়ালিটি লাইভস্টক খামারে। তো প্রিয় দর্শক, এখানে মূলত দুইটি খামার রয়েছে পাশাপাশি, একটা 1000 স্কোয়ার ফিট এবং একটা 1100 স্কোয়ার ফিটের। এই বিশাল খামারে প্রায় 1000 গরু রয়েছে এবং এগুলো কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা খামার করতে চান, আসলে সবার কাছে কিন্তু বেশি পুঁজি সবসময় থাকে না। আপনারা এইরকম দুই একটা গরু দিয়েও আপনারা শুরু করতে পারেন। এত বড় প্রজেক্ট হয়তো সবার জন্য করা সম্ভব হবে না আর কি। তো সেক্ষেত্রে আপনারা এই ষাঁড় গরুগুলোর রোগ বালাই কম, আপনারা দেশি জাতের ষাঁড় গরুগুলো পালন করতে পারেন এবং আসলে 3 মাস, 4 মাস বা 6 মাসের প্রজেক্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যে অল্প সময়ের মধ্যে একটা প্রফিট আপনার হাতে চলে আসবে আর কি। তো প্রিয় দর্শক, এখানে দেখেন মূলত সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে এই গরুগুলো তৈরি করা হয়েছে এবং ভুট্টার সাইলেজ এবং এই গরুগুলোর জন্য আলাদা করে ঘাস উৎপাদন করা হয়। প্রিয় দর্শক, তো যারা নতুন খামার করতে চান, আমার খামারি ভাইদের উদ্দেশ্যে একটা পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেবেন না। আসলে goru palon করতে চাইলে আপনাকে আগে goru palon সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, কিভাবে গরু খাবার ব্যবস্থা করবেন, গরুর রোগ বালাই কি আসতে পারে এবং রোগ বালাই আসার পর আপনি কি পদক্ষেপ নেবেন, আসলে ঘাস চাষের ব্যবস্থা আছে কিনা, এই সার্বিক বিষয়গুলো আপনারা যদি জানেন সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা খুবই কম থাকবে। তাড়াহুড়ো করে খামার করার কোনো প্রয়োজন নাই, বিশাল আকারে খামার করার কোনো প্রয়োজন নাই। তো আপনারা শুরুতে অল্প করে শুরু করতে পারেন, ঘুরে ঘুরে খামার পরিদর্শন করে দেখতে পারেন। এভাবে আপনি শুরু করলে আমি আশা করি আপনারা লসের সম্মুখীন হবেন না এবং অবশ্যই প্রফিট দেখতে পাবেন আর কি। সম্মানিত দর্শক, এই যে দেখেন এখানে গরুগুলো অত্যন্ত সুঠাম দেহের অধিকারী। আপনারা এইভাবে পরিকল্পিতভাবে খামার করেন, অবশ্যই লাভবান হবেন। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনের মূল বিষয় যেহেতু যে কোন গরু দিয়ে আপনি খামার নির্বাচন করতে পারবেন বা কোন গরু আসলে খামার করলে লাভজনক বেশি হবে, সেহেতু আমি আজকে আপনাদের কয়েকটি খামারের চিত্র এখানে তুলে ধরবো, কয়েকটি জাত গরু তুলে ধরবো, আসলে কোনটি কিভাবে করা যায়, কোনটি পালন কিভাবে করা যায়। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন আর কি ভিডিওটি। তো প্রিয় দর্শক, আপনারা কখনোই ইউটিউব দেখিয়ে বা আসলে অনলাইন দেখিয়ে হট করেই অতি উৎসাহ হয়ে অন্যের সফলতা দেখে খামার করতে যাবেন না। শুধু সফলতার গল্প শুনলে হবে না, যারা সফল হয়েছে তাদের পিছনে অবশ্যই চড়াই উতরাই গল্প রয়েছে, সেগুলো আপনাকে জানতে হবে। আর আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনি goru palon করতে গেলে আপনি গরুর জাত নির্বাচন, গরু ক্রয় বিক্রয়, গরুর রোগবালাই এগুলো সম্পর্কে আগে জেনে নিন। কয়েকটি খামার ভিজিট করুন, দুইটি গরু কিনুন, শুরু করুন। এভাবে ধীরে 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 আপনি আসলে কোন প্রজেক্ট করলে লাভবান হতে পারবেন আপনি নিজেই বুঝতে পারবেন। তো দর্শক, এখন আমি অবস্থান করতেছি একটা মাঝারি ধরনের খামারে। এখানে মূলত 10-12টি গরু রয়েছে, কিন্তু ইনি ব্যতিক্রমে একটা উদ্যোগ নিয়েছেন। দেখেন, খামারের পাশাপাশি ইনি কৃষি যে গাছপালা বা ফলজ বাগান এগুলোরও চাষাবাদ করেছেন। আপনারা এইভাবে সমন্বিতভাবেও আপনি খামার গড়ে তুলতে পারেন, আপনি একটি লাভবান হতে পারবেন অবশ্যই। যারা নতুন খামারি রয়েছেন, যাদের পুঁজি একেবারেই কম, তারা আসলে এই ধরনের দেশি গরু দিয়ে আপনারা শুরু করতে পারেন। এগুলোতে খুবই লসের সম্ভাবনা কম থাকে আর কি, ঝুঁকি কম থাকে, খাবারের পরিমাণও কম লাগে, রোগবালাই কম হয়। তো দর্শক দেখেন, আপনারা এই ধরনের কাটাই গরু দিয়েও কিন্তু 3 মাসের বা 4 মাসের প্রজেক্ট করতে পারেন। তাছাড়াও যাদের একেবারেই মনে করেন যে পুঁজি একেবারেই কম, তারা এই ধরনের বাছুর গরু দিয়েও শুরু করতে পারেন, আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। তবে দর্শক, সত্য হচ্ছে যে আপনাকে অবশ্যই goru palon করার ক্ষেত্রে আপনাকে ঘাসের ব্যবস্থা থাকতে হবে, আপনাকে বা ভালো শেড করার জায়গা থাকতে হবে, এবং এই ঘাসের ব্যবস্থা না থাকলে আপনি কিন্তু goru palon করতে পারবেন কিন্তু অবশ্যই লাভবান হতে পারবেন না। কারণ এটি গরুর পুষ্টির একটা বৃহৎ অংশ পূরণ করে এই ঘাস থেকে। আপনাকে অবশ্যই ঘাসের চাষ করতে হবে এবং চাষটা এমনভাবে সার্কেল হিসেবে করতে হবে যে একটা জমিতে ঘাস ছোট, আরেকটা জমিতে বড়, আরেকটা জমিতে মাঝারি, মানে একদিক থেকে কাটা শেষ হয়ে গেলে যেন আরেকদিকে ঘাসটা রেডি হয়ে যায়। এভাবে যদি পরিকল্পনা করে যদি আপনি একটা খামার পরিচালনা করতে পারেন দর্শক, আপনি অবশ্যই সফলতার মুখ দেখতে পাবেন। হুটহাট করেই কোনো সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই। আপনি যাদের পুঁজি একেবারেই কম, আমি ওভারঅল যে পরামর্শটা দিতে চাই সেটা হলো যে যাদের পুঁজি কম, ঝুঁকি নেওয়ার মানসিকতা কম, তারা ছোট আকারে কাটাই গরু দিয়ে কিংবা বাছুর গরু দিয়ে খামার শুরু করতে পারেন। আপনারা দুইটা একটা গরু দিয়ে শুরু করেন, আপনি অবশ্যই সেখান থেকে ধীরে ধীরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার এখন কিভাবে আগানো উচিত। তো প্রিয় দর্শক, অন্যের সফলতা দেখে কিংবা অনলাইনে দেখে হুট করেই কিছু করতে যাবেন না। আসলে নিজের মনকে প্রশ্ন করুন, আপনি নিজে আপনার ব্যবসায় বা গরুর খামারে নিজের শ্রম বা মেধাকে কতটা বিনিয়োগ করতে পারবেন, কতটা শ্রম দিতে পারবেন, তার উপর আপনার সফলতা নির্ভর করবে। তাই ঝুঁকি নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি যেরকম তহবিল বা যেরকম জায়গা রয়েছে আপনি সেরকমভাবে ব্যবস্থা নিন, আপনি অবশ্যই সফলতার মুখ দেখতে পারবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল এবং সবাই ব্যবসায়িক জীবনে সফলতা অর্জন করুন এই শুভকামনায় আজকে আমার প্রতিবেদনটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।